সকল প্রশংসা মহান আল্লাহ তালার জন্য যিনি অত্যন্ত মেহেরবান নাম তার তুফাইল জুনুনুর উপাধি দাউস গোত্রের সন্তান হওয়ার কারণে দাউসী বলা হয় কবিলা দাউস ইয়ামনে বসবাসকালী একটি শক্তিশালী গোত্র তিনি ছিলেন এই গোত্রের রইস বা সর্দার ব্যবসা বাণিজ্য ছিল তার পেশা এ কারণে মাঝে মধ্যে তাকে মক্কায় আশায়ওয়া করতে হতো তুফাইল ছিলেন জাহিলি যুগের আরবের সম্ভ্রান্ত ও আত্মমর্যাদাশীল ব্যক্তিবর্গের অন্যতম তার চুলো থেকে হাঁড়ি কখনো নামতো না অতিথির জন্য তার বাড়ির দরজা থাকত সর্বদা উন্মুক্ত তিনি ছিলেন তীক্ষ্ণ মেধা প্রখর বুদ্ধিমত্তা সহজাত কাব্য প্রতিভা ও সূক্ষ্ম অনুভূতির অধিকারী ভাষার মধুরতা তিক্ততা ও ভাষার ইন্দ্রজাল সম্পর্কে তিনি ছিলেন সুবিজ্ঞ একবার তুফাইল ইবন আমর ব্যবসা উপলক্ষে তার গোত্রের আবাসস্থল তিহামা অঞ্চল থেকে মক্কায় উপস্থিত হলেন মক্কায় তখন রাসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ও কুরাইশদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে দুটি দলই নিজ নিজ মতের সমর্থক সংগ্রহে তৎপর একদিকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ্বানে জানাচ্ছেন মানুষকে তার প্রভুর দিকে অন্যদিকে কাফিররা সব ধরনের উপকরণ প্রযোগ করে মানুষকে তার থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করছে বলা চলে তিনি সম্পূর্ণ অনভিপ্রেতভাবে এ দ্বন্দ্বে জড়িয়ে পড়লেন কারণ তিনি তো এ উদ্দেশ্যে মক্কায় আসেননি ইতিপূর্বে মুহাম্মাদ ও কুরাইশদের এ দ্বন্দ্বের কথা তার মনে একবারও উদয় হয়নি এ সংঘাতের সাথে তার জীবনের এক অভিনব কাহিনী জড়িত আছে তিনি বলেন আমি মক্কায় প্রবেশ করলাম কুরাইশ নেতৃবৃন্দ আমাকে দেখেই এগিয়ে এসে সর্বোত্তম সম্ভাষণে আমাকে স্বগত জানালো আমাকে তারা তাদের সর্বাধিক সম্মানিত বাড়িতে আশ্রয় দিল তারপর তাদের নেতৃবৃন্দ ও জ্ঞানীগুণীরা আমার কাছে এসে বলল তুফাই আপনি এসেছেন আমাদের এ আবাস ভূমিতে এ লোকটি যে নিজেকে একজন নবী বলে মনে করে আমাদের সকল ব্যাপারে বিপর্যয় সৃষ্টি করেছে আমাদের উইককে ফাটুল দৌড়িয়েছে আমাদের ভয় হচ্ছে আপনিও তার কথায় বিভ্রান্ত না হয়ে পড়েন এবং আপনার নেতৃত্বে আপনার গোত্রেও আমাদের মতো একই সমস্যা মাথা চাড়া দিয়ে না উঠে সুতরাং আপনি এই লোকটির সাথে কোন রকম আলাপ আলোচনা করবেন না তার কোন কথায় কান দেবেন না কারণ তার কথা জাদুর মতো কাজ করে সে বিভেদ সৃষ্টি করে দেয় পিতা পুত্র ভাই ভাই স্বামী স্ত্রীর মধ্যে তুফাইল বলেন আল্লাহর কসম তারা আমার কাছে আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অভিনব কাহিনী ও তার নানা রকম আশ্চর্য কার্যাগুলি বর্ণনা করে আমাকে ও আমার গোত্রকে সতর্ক করে দিল সুতরাং আমি সিদ্ধান্ত নিলাম তার কাছে আমি ঘেঁষব না তার সাথে কথা বলবো না বা তার কোন কথাও শুনব না সে সময় আমরা কাবার তাওয়াফ করতাম এবং সেখানে রক্ষিত মূর্তিসমূহের পূজাও করতাম যখন আমি কাবার তাওয়াফ ও মূর্তি পূজার জন্য মসজিদের উদ্দেশ্যে বের হলাম আমার দোকানে ভালো করে তুলো ভরে নিলাম যাতে কোনভাবেই মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা আমার কানে প্রবেশ করতে না পারে মাসজিদুল হারামে ঢুকেই আমি দেখতে পেলাম তিনি কাবার পাশেই নামায় দাঁড়িয়ে তবে তাঁর সে নামায় আমাদের নামায়ের মত তাঁর সে ইবাদাত আমাদের ইবাদাতের মতো ছিল না এ দৃশ্য আমাকে পুলকিত করল আর সে ইবাদাত আমাকে আন্দোলিত করল আমার ইচ্ছে হলো তার নিকটে যাই অনিচ্ছা সত্ত্বেও এক পা দুপা করে তার কাছে গিয়ে পৌঁছলাম আল্লাহর ইচ্ছে ছিল তার কিছু কথা আমার কানে পৌঁছে দেয়া তাই কানে তুলো ভরা সত্ত্বেও তাঁর কিছু উত্তম বাণী আমি শুনতে পেলাম মনে মনে বললাম তুফাইল তোর মা নিপাত যাক তুই একজন বুদ্ধিমান কবি ভালোমন্দ বিচারের ক্ষমতা তোর আছে এ লোকটির কথা শুনতে তোর বাধা কিসে যদি সে ভালো কথা বলে গ্রহণ করবি আর মন্দ হলে প্রত্যাখ্যান করবি তুফাইল বলেন আমি অপেক্ষা করতে লাগলাম নামায় শেষ করে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির দিকে রওয়ানা হলেন আমিও তাকে অনুসরণ করে তার বাড়িতে গিয়ে পৌঁছলাম বললাম ইয়া আপনার কাউমের লোকেরা আপনার সম্পর্কে এই সব কথা আমাকে বলেছে তারা আমাকে আপনার সম্পর্কে এত ভয় দেখিয়েছে যে আপনার কোন কথা যাতে আমার কানে ঢুকতে না পারে সেজন্য আমি কানে তুলো ভরে নিয়েছি তা সত্ত্বেও আল্লাহ তায়ালা আপনার কিছু কথা না শুনিয়ে ছাড়লেন না যা শুনেছি ভালোই মনে হয়েছে আপনি আপনার ব্যাপারটি আমার কাছে একটু খুলে বলুন তিনি তার বক্তব্য সুষ্ঠুভাবে বলার পর সুরা ইখলাস ও সুরা আলফালাক তিলাওয়াত করে আমাকে শুনালেন সত্যি কথা বলতে কি এর থেকে সুন্দর কথা ও অনুপম বিষয় আর কখনও আমি শুনিনি সেই মুহূর্তে আমার হাত তাঁর দিকে বাড়িয়ে দিলাম এবং কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর উল্লাহ পাঠ করে ইসলামের ঘোষণা দিলাম ইসলাম গ্রহণের পর মক্কার কুরাইশরা তাকে ভয়ভীতি প্রদর্শন করতে থাকে তখন তিনি তাদেরকে উদ্দেশ্য করে সুন্দর একটি কবিতা রচনা করেন কুরাইশদের নিন্দা আল্লাহর একত্ব ও রাসুল্লাহর সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা এই ছিল সেই কবিতার বিষয়বস্তু ইবন হাজার আলী গ্রন্থে গ্রন্থে তার কয়েকটি চরণ সংকলন করেছেন তুফাই বলেন তারপর আমি মক্কায় বেশ কিছুদিন অবস্থান করে ইসলামের বিধিবিধান শিক্ষা করলাম সাধ্যানুযায়ী কুরানের কিছু অংশ হিফ্ট করলাম আমি আমার গোত্রে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম আমার প্রত্যাবর্তনের খবর শুনে আমার বৃদ্ধ পিতা দৌড়ে এলেন আমি বললাম আব্বা আপনি আমার থেকে দূরে থাকুন আমি আপনার কেউ নই বা আপনি আমার কেউ নন কথা শুনে তিনি বললেন এ কথা কেন বেটা বললাম আমি ইসলাম গ্রহণ করেছি মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের অনুসারী হয়েছি বললে না বেটা তোমার দিনই আমার দিন বললাম যান গোসল করে পবিত্র পোশাক পরে আমার কাছে আসুন যা আমি শিখেছি আপনাকে শেখাবো তিনি চলে গেলেন গোসল করে পবিত্র পোশাক পরে আমার কাছে ফিরে এলে আমি তার কাছে ইসলামের দাওয়াত পেশ করলাম তিনি সাথে সাথে ইসলাম কবুল করলেন তারপর এলো আমার সহধর্মিনী তাকেও আমি দূরে সরে যেতে বললাম আপনার প্রতি আমার মা বাবা কুরবান হোক এই কথা বলে সে কারণ জানতে চায় আমি বললাম ইসলাম তোমার ও আমার মধ্যকার সম্পর্ক ছিন্ন করে দিয়েছে আমি ইসলাম গ্রহণ করে দিনে মুহাম্মাদীর অনুসারী হয়েছি সে বলল তাহলে আপনার দিনই আমার দিন বললাম মা ঝর্ণার পানি দিয়ে গোসল করে পবিত্র হয়ে এসো জুসারা দাশ গোত্রের দেবী মূর্তি তার পাশেই ছিল পাহাড় থেকে প্রবাহিত একটি ঝর্ণা সে বলল আমার মা বাবা আপনার প্রতি কুরবান হোক ধর্মত্যাগের ব্যাপারে আপনি কি জুসারাকে একটু ভয় পাচ্ছেন না বললাম জুসারা ও তুমি নিপাত যাও যাও সেখানে গিয়ে মানুষের ভিড় থেকে একটু দূরে থেকে গোসল করে এসো এই বধির প্রস্তর মূর্তি তোমার কোন ক্ষতি করতে পারবে না সে জিম্মাদারি আমি নিলাম সে চলে গেল একটু পরে গোসল সেরে ফিরে এলো আমি তার সামনে ইসলামের দাওয়াত পেশ করলাম সে সানন্দে ইসলাম গ্রহণ করল তারপর আমি দাউশ গোত্রের সকল মানুষের সামনে ইসলামের দাওয়াত পেশ করলাম কিন্তু একমাত্র আবু হুরাইরা ছাড়া প্রত্যেকেই ইতস্তত ভাব প্রকাশ করলো দাউস গোত্রের মধ্যে একমাত্র তিনি খুব তাড়াতাড়ি ইসলাম গ্রহণ করেন তুফাইল রাদিয়াল্লাহু আল্লাহ আনহুর বলেন অতঃপর আমি মক্কায় রাসূলুল্লাহর সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম খিদমতে হাজির হলাম এবার আমার সঙ্গে আবু হুরাইরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলে তুফাইল তোমার পেছনের খবর কি বললাম তাদের অন্তরে মরচে পড়ে গেছে তারা মারাত্মক কুফুরিতে লিপ্ত দাউস গোত্রের ওপর পাপাচার ও নাফরমানি ভর করে বসেছে আমার এ কথা শোনার পর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন তারপর অজু করে নামায় আদায় করলেন এবং আকাশের দিকে হাত উঠালেন আবু হুরাইরা বলেন আমি যখন রাসুলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কি করতে দেখলাম আমার ভয় হলো এই ভেবে যে তিনি হয়তো আমার গোত্রের ওপর বদ্ধ করবেন আর তারা ধ্বংস হয়ে যাবে মনে মনে আমি বললাম আল্লাহ আমার কাউমকে হিফাজত করুন কিন্তু অপ্রত্যাশিতভাবে আমি রাসূলুল্লাহকে সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনলাম হে আল্লাহ দাউস কবিলাকে তুমি হৃদায়াত দান কর এভাবে তিনি তিনবার বললেন তারপর তুফাইলের দিকে ফিরে বললেন এবার তুমি তোমার কাউমের কাছে ফিরে যাও তাদের সাথে কোমল আচরণ কর এবং তাদেরকে ইসলামের দাওয়াত দাও রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যখন দাউস গোত্রের জন্য হাত উঠিয়ে দোয়া করছিলেন তুফাইল বললেন আমি এমনটি চাইনে এ কথা শুনে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোদের মধ্যে তোমার মত আরো অনেক লোক আছে কথিত আছে জুনদুব ইবন আমার আদাউসী জাহিলি যুগেই বলতেন এ সৃষ্টি জগতের একজন স্রষ্টা নিশ্চয়ই আছেন তবে তিনি কে তা আমরা জানি নে রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভাবের খবর শুনে তিনি সাত পাঁচ জন লোকসহ মদিনায় এসে ইসলাম গ্রহণ করেছিলেন তুফাইল বলেন আমি ফিরে এসে দাউশ কবিলায় ইসলামের দাওয়াত ও তাবলিগের কাজে আত্মনিযোগ করলাম এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরাত করলেন একে একে বদর উহুদ ও খন্দকের যুদ্ধ শেষ হয়ে গেল তারপর আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিদমতে হাজির হলাম আমার সঙ্গে তখন দাউস কবিলার আশিটি পরিবার তারা সবাই ইসলাম গ্রহণ করেছে আমাদের দেখে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ খুশি হলেন এবং খাইবারের গণিমতের অংশ তিনি আমাদের দিলেন আমরা বললাম ইয়া রাসুল্লাহ এখন থেকে যত যুদ্ধে আপনি অংশ নেবেন দক্ষিণ ভাগের দায়িত্ব থাকবে আমাদের ওপর তুফাইল বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে থেকে গেলাম অবশেষে আল্লাহ তায়ালার ইচ্ছায় মক্কা বিজয় হল তুফাইল আল্লাহ আনহুর তার গোত্রের উপাস্য জুলকা ফাইন মূর্তিটি ভস্মীভূত করে দেন সাথে সাথে দাউস গোত্রের অবশিষ্ট শির্ক নিঃশেষ হয়ে যায় তাদের সকলেই ইসলাম গ্রহণ করে এদিকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফ অভিযানে রওয়ানা হয়েছে তুফাইল আল্লাহ আনহুর তার গোত্রের আরও চার লোককে সঙ্গে নিয়ে রাসুল উল্লাহর সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সাথে তাইফে মিলিত হন তুফাইল ছিলেন তার দলটির অধিনায়ক রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন তোমার পতাকাবাহী হবে কে তিনি বললেন নুমান ইবন রাবিয়া যেহেতু দীর্ঘকাল যাবত এ দায়িত্ব পালন করে আসছে তাই এক্ষেত্রেও সে দায়িত্বটি পালন করবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই যুক্তি পছন্দ করলেন এরপর থেকে রাসুল উল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন জীবিত ছিলেন তুফাইল ইবন আমর তার সার্বক্ষণিক সঙ্গী হিসেবে ছিলেন হজরত আবু বকর সিদ্দিকের খিলাফাতকালে তিনি তার জীবন তরবারি ও সন্তান সন্ততি সবই খলিফার আনুবত্যে উৎসর্গ করেন হৃদ্দার যুদ্ধের আগুন চারদিকে দাউ দাউ করে জলে উঠলে তিনি ভণ্ডনবি মুসাইলামা আল কাজ্জাবের বিরুদ্ধে প্রেরিত একটি বাহিনীর অগ্রসৈনিক হিসেবে পুত্র আমরকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েন তিনি যখন ইয়ামামার পথে তখন একটি স্বপ্ন দেখলেন সঙ্গীসাথীদের কাছে তিনি এর ব্যাখ্যা চাইলেন সঙ্গীরা জিজ্ঞেস করলে কি দেখেছ তিনি বললেন দেখেছি আমার মাথা ন্যাডা করা হয়েছে একটি পাখি আমার মুখ থেকে বের হয়ে গেল আমার স্ত্রী আমাকে তার পেটের মধ্যে ঢুকিয়ে নিল আমার পুত্র আমাকে দ্রুত টেনে বের করতে চাইল কিন্তু তার ও আমার মধ্যে প্রাচীর খাড়া হয়ে গেল তারা মন্তব্য করলেন স্বপ্নটি ভালো তুফাই বলেন তবে আমি স্বপ্নের তাবির করলাম এভাবে ন্যাডা মাথার অর্থ ঘাট থেকে আমার মাথা বিচ্ছিন্ন হবে মুখ থেকে পাখি বের হওয়ার অর্থ আমার রুহটি বের হয়ে যাবে স্ত্রীর পেটের মধ্যে ঢুকে যাওয়ার অর্থ মাটি খুঁড়ে কবর তৈরি করে আমাকে দাফন করা হবে আমার প্রবল বাসনা আমি যেন শহীদের মৃত্যু বরণ করতে পারি আর আমার পুত্র আমর সেও আমার মতো শাহাদাত চাইবে কিন্তু একটু দেরিতে সে তা লাভ করবে তার এ ব্যাখ্যা সত্যে পরিণত হয়েছি কিজরি এক অ্যাকশনে ইয়ামামার যুদ্ধে এই মহান সাহাবী বীরত্বের সাথে লড়াই করেন এবং যুদ্ধের ময়দানেই শাহাদাত বরণ করেন এই যুদ্ধে তার একমাত্র পুত্র আমরের ডান হাতে কবজিটি বিচ্ছিন্ন হয়ে যায় এবং অতিরিক্ত রক্তক্ষরণে তিনি দুর্বল হয়ে পড়েন এভাবে তিনি যুদ্ধের ময়দানে নিজের হাতটি ও পিতাকে হারিয়ে মদিনায় প্রত্যাবর্তন করেন দ্বিতীয় খলিফা হযরত উমার ইবনুল খাত্তাবের রাদিয়াল্লাহ আনহুর খিলাফতকালে একবার আমর ইবন তুফাইল এলেন তার কাছে খলিফার জন্য খাবার উপস্থিত হলে তিনি তার কাছে উপবিষ্ট সকলকে আহ্বান জানালেন খাবারের জন্য সকলে সারা দিলেও আমর সারা দিলেন না খলিফা তাকে বললেন তোমার কি হল সম্ভবত হাতে জন্য লজ্জা পাচ্ছ আমর বললেন হ্যাঁ তাই খলিফা বললেন আল্লাহর কসম তোমার ওই কাটা হাতটি দিয়ে খাবার ঘেটে না দেওয়া পর্যন্ত আমি মুখে দেব না আল্লাহর কসম একমাত্র তুমি ছাড়া মধ্যে এমন আর কেউ নেই যার এক অংশ জান্নাতে অর্থাৎ তোমার হাতটি পিতার মৃত্যুর পর সব সময় তিনি শাহাদাতের স্বপ্ন দেখতেন অবশেষে হিজুরি এক পাঁচ শনে রোমান বাহিনীর সাথে মুখের প্রান্তরে মুসলমানদের যে ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয় সেখানে তার এ স্বপ্ন বাস্তবায়িত হয় এভাবে বাপ বেটা দুজনেই শাহাদাতের গৌরব অর্জন করেন মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদের ওপর যখন জুলুম অত্যাচারের মাত্রা চর্মে পৌঁছে তখন একদিন তুফাই প্রস্তাব দিলেন শাহ তাদের গোত্রে হিজরাত করে তাদের দুর্ভেদ্য দুর্গে আশ্রয় নেওয়ার জন্য তিনি রাসূলুল্লাহর শাহ হিফাজতের পূর্ণ জিম্মাদারির আশ্বাসও তাঁকে দান করেন কিন্তু এ গৌরব আল্লাহ তায়লা মদিনার আনসারদের ভাগ্যে নির্ধারণ করে রেখেছিলেন তাই তিনি তুফাইলের আহ্বানে সাড়া দেননি ইসলাম গ্রহণের পর শিয় গোত্রে ইসলামী দাওয়াত ও তাবলিগে ব্যস্ত থাকায় রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহচর্যের দীর্ঘদিন কাটাবার সুযোগ তিনি পাননি তবে তাঁরই চেষ্টায় গোটা দাউসগো ইসলাম গ্রহণ করেছিলেন সুপ্রিয় দর্শক মণ্ডলী প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেইল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন আশা করি আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম